Bumper bumper bumper. শয়তান এক সপ্তাহ আমার বাড়িতে আসেনি, আজ যদি আসে এমন মার মারবো তার বাবার নাম আমি ভুলে দেব। আজকে দেখি ও আসে কি না। শয়তান, এই কি করেছিস রে তুই?
বাবু, আপনি আমাকে মারছেন কেন?
হ্যাঁ, এই শয়তান, আরে কি করেছিস?
কে?
আরে তলের জিনিস ওপরে কেন?
প্যান্টের ওপর, প্যান্টের ওপরে জাঙ্গিয়া
হাত হারামজাদা, ওটা প্যান্টে তলে পড়তে হয়
জানে না। বাবু, আমি কি আপনার মতো বোকা?
কেন?
জাঙ্গিয়াটা পয়সা দিয়ে কিনেছি, যদি প্যান্টের ভেতরে পড়ি তাহলে কি পাবলিক দেখতে পাবে?
আচ্ছা, হ্যাঁ,
তাই প্যান্টের ওপরে জাঙ্গিয়া পরে কোম্পানির অ্যাডভার্টাইজ দেখা।
অ্যাডভার্টাইজ হচ্ছে, অ্যাডভার্টাইজ।
ও মা, চিরিক চিরিক মারছেন গেলে।
হারামজাদা, অ্যাডভার্টাইজ হচ্ছে। শোন, তো এমনি পাচ্ছি না।
হ্যাঁ গেলে
শোন, জুতো কোনোদিন মাথায় পরা যায় না, আর টুপি কোনোদিন পায়ে পরা যায় না।
যায় না, যায় না।
যেখানকার জিনিস সেখানেই মানায়, তাই ওটা প্যান্টের তলেই মানায়।
হ্যাঁ, ফল। ও ভেতরের জিনিস ভেতরেই পড়ে, বাইরে পড়ে না।
হ্যাঁ, না, খুলে দে।
খুলে দেবো
হারামজাদা গন্ড মূর্খ সারা জীবন থেকে গেল।
বাবু, কোথায় রাখবো?
হ্যাঁ, আলমারিতে রাখবি।
নেন, মারেন মারেন মারেন।
কি রে বাম্পার, আরে তোর কি গন্ডারের চামড়া নাকি রে?
আপনি মারতে মারতে এলে যাবেন, আমি মার খেতে খেতে আসবো না।
সেই তো দেখছি।
বাবু, আপনি আমার বাবার মতো, আপনি আমার বাবু, আপনার বাবা আমার বাবা, আপনার মা আমার মা, আপনার কাকা আমার কাকা, আপনার কাকি আমার কাকি, আপনার দাদা আমার দাদা, আপনার বৌদি আমার বৌদি, আপনার নানি আমার নানি, আপনার বউ আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, বলেছিস, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমার বউ তোর বউ, আমার বউ তোর বউ।
না না, আপনার বউ আমার বৌদি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বললে তো হয়, তোর কাছে চিচিড়ে দেবো।
ও বাবু, আমাকে ডাকছিলেন কেন?
হ্যাঁ শোন, আমার মনে বড় বাসনা, আমি যাব শিকার করতে।
কে? হ্যাঁ, শিকার করতে?
হ্যাঁ, কোথায়?
আমিও যাব শিকার করতে।
তোকে নিয়ে যাবো না।
কেন?
আরে তুই চলা জানিস না, বলা জানিস না, চলা জানিস, বলা জানিস।
কে বলছে আমি চলা জানি না? চলা জানি না? হ্যাঁ জানি।